আজকের এই ভিডিওতে আলোচনা করব যারা এখন পর্যন্ত বেগুন গাছ লাগাননি, কিছুদিনের মধ্যে বেগুন গাছ লাগিয়ে দিবেন, বা অনেক দাদা আছেন যারা বেগুন গাছ লাগিয়ে ফেলেছেন, কারো হয়তো 10 দিন 15 দিন কিংবা এক মাস হলো। এখন এই সমস্ত স্টেজে গাছের কি কি পরিচর্যা করবেন এবং গাছের যে বিশেষ করে মোজাইক ভাইরাস মারাত্মক আকার ধারণ করছে, সেই মোজাইক ভাইরাসের হাত থেকে গাছকে কিভাবে রক্ষা করবেন, এই নিয়ে আজকের মূল বিষয়। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আমার এই চ্যানেলে এইমাত্র যারা নতুন ভিডিও দেখছেন এবং যে সমস্ত দাদা নিয়মিত আমার প্রত্যেকটা ভিডিও ফলো করেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে প্রতি রবিবার সন্ধ্যা 6টায় আমি যে বেগুন চাষ সম্পর্কে বিভিন্ন রকম যে রোগ পোকার প্রবলেম সেগুলো নিয়ে আলোচনা করি, সেই সমস্ত আলোচনার মাধ্যমে যে সমস্ত কৃষক দাদা বেগুন গাছে রীতিমতো পরিচর্যা করে যাচ্ছেন এবং দুর্দান্ত রেজাল্ট পেয়েছেন, তাদেরকে আমার আরেকবার অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে আমার নিয়ম পদ্ধতিগুলি ভালোভাবে চালিয়ে যাবেন, আশা করি আগামী দিনে কোনো সমস্যা হবে না। আমি আছি আপনাদের জন্য, তাই আমার প্রত্যেকটা ভিডিও প্রত্যেকে ফলো করবেন, তাহলে বেগুন চাষ আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। এবং আগামী দিনে বিভিন্ন রকম যে ফসল আছে, সেই ফসলে যে রোগ ও পোকার প্রবলেম, সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ফলো করুন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয় হলো যে বেগুন গাছে মোজাইক ভাইরাস যেন মোটেও না হয়, সে নিয়ে কি করব, তাই তো। তাই যে সমস্ত দাদা বেগুন গাছ এখনও লাগাননি, কিছুদিনের মধ্যে লাগাবেন, বা যে সমস্ত দাদা বেগুন গাছ লাগিয়ে ফেলেছেন, কারো হয়তো 10 দিন হলো, কারো হয়তো 20 দিন হলো, কারো হয়তো এক মাস হয়ে গেল গাছ লাগিয়ে ফেলেছেন, এখন কি কি পরিচর্যা করলে আপনার বেগুন গাছে যে মোজাইক ভাইরাস, সেই মোজাইক ভাইরাসটি থেকে আপনার গাছকে রক্ষা করতে পারবেন, এটাই হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। তাই সরাসরি আমি চলে যাই যে এই মোজাইক ভাইরাসকে কিভাবে রক্ষা করবেন। ব্যাস, তাহলে করবেন কি, যে বেগুন গাছে এখন যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে যে ইন্টারপিড, যা টেকনিক্যাল হচ্ছে ক্লোরোফেনফায়ার, এটা হচ্ছে বিএসএফ কোম্পানি ইন্টারপিড, 15 লিটার জলে দিবেন 30 ml বা প্রতি লিটার জলে দিবেন 2 ml দিয়ে এটি সাথে থায়োমেথাম্যাক্সাম সিনজেন্টা কোম্পানি যেটা একতারা, সেটা দেবেন 15 লিটার জলে 2টি পাতা, এবং তার সাথে দেবেন ক্লোরোপাইরিফস যেটা আপনার 20% পাওয়া যায়, দিয়ে তিনটি প্রোডাক্টকে একসাথে পাঞ্চ করে যদি আপনার বেগুন গাছে 4 দিন ছাড়া ছাড়া স্প্রে করেন তাহলে বেগুন গাছের কোনো পোকা সহজে আসতে পারবে না। এটা আপনারা অবশ্যই 4 দিন পর পর স্প্রেটা একটু চালিয়ে যাবেন, নিশ্চয় আমার কথা বুঝতে পারছেন। এবং এটি করার পরে যখন দেখবেন বেগুন গাছে সাদা মাছির আক্রমণ বেশি আসতে শুরু করেছে, সেক্ষেত্রে আমি বলবো যে বেগুন গাছে এই যে 10 দিন, কারো হয়তো 20 দিন, কারো হয়তো 30 দিন লাগানো হলো, এই সমস্ত স্টেজে করবেন কি, যে বায়ার কোম্পানির মোভেন্টো ওডি এবং টপিক্যাল কোম্পানির ট্যাগ ফ্লাই, এটা দেবেন, মোভেন্টো ওডি দিবেন 15 লিটার জলে 25 ml এবং ট্যাগ ফ্লাই দিবেন 15 লিটার জলে 25 ml। দিয়ে এই দুটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে যদি আপনি 15 দিন ছাড়া মাত্র দুইবার স্প্রে করেন তাহলে বেগুন গাছের যে মোজাইক ভাইরাস আক্রমণ সেটা কিন্তু সহজে হবে না। কারণ সাদা মাছি, মাকড়, চষি পোকা এরা করে কি গাছের পাতার রস শোষণ করে, যার ফলে মোজাইক ভাইরাস করতে বাধ্য করে। তাই এই মোজাইক ভাইরাসকে রক্ষা করার জন্য সর্বপ্রথম আপনাদের সাদা মাছি, মাকড়, চষি পোকা বা জ্যাসিড এদেরকে রক্ষা করতে হবে। তাই এই সমস্ত পোকাকে এখন আপনারা প্রত্যেকে রক্ষা করুন। এবং বেগুনের যে ডগা ও ফল ছিদ্রকারী পোকা, এই পোকাকে কন্ট্রোল করার জন্য এখন কোনো রকম স্প্রে করতে হবে না, কারণ বেগুন গাছে এই সমস্ত পোকার আক্রমণ তখনই হয় যখন গাছের স্টেজ 50 থেকে 60 দিন বয়স হয়ে যাবে, সেই সময় থেকে এই পোকার আক্রমণ হতে শুরু করে। তাই সেই সময় কি কি পরিচর্যা করবেন সেই বিষয় নিয়ে আমার কয়েকটি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো ফলো করবেন। এবং নেক্সট দিনে আমি সেই বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকার জন্য আমি নেক্সট ভিডিওতে আরও আলোচনা করতে থাকবো। এখন আপাতত আপনারা এইগুলো চালান। যে সমস্ত দাদাদের বেগুন গাছ লাগানো 10 দিন, 20 দিন কিংবা 1 মাস হয়ে গেছে, এই স্টেজে কি কি রাসায়নিক সার প্রয়োগ করলে গাছের গ্রোথ শক্তি খুব সুন্দর হবে সে নিয়ে একটু আলোচনা করে বুঝিয়ে বলি। প্রথম কাজ করবেন, বিঘা প্রতি আপনার 40 কিলো ডিএপি এবং 10 কিলো পটাশ, 10 কিলো ইউরিয়া, এই তিনটি সারকে ভালোভাবে মিশিয়ে 10 দিন ছাড়া ছাড়া এখন একটু ঘন ঘন জল দেবেন, কারণ এখন তো খরা, তাই এই সময় একটু ঘন ঘন জল দেবেন। আর প্রত্যেকটা জলে বিশেষ করে 10 দিন পর পর এই সারগুলো দিবেন, মোট 3 বার। তারপরে আপনি মাসে একবার করে সার দেবেন, তাহলেই হবে। এখন 10 দিন অন্তর অন্তর আপনি জল দেবেন। আর এই যে সারের যেটি ডোজ বললাম, এই সারের ডোজটি প্রত্যেক বারে বারে 10 দিন অন্তর অন্তর আপনারা দিয়ে যাবেন। দিয়ে এই 3 বার দেওয়ার পরে আর আপনাকে সার দিতে হবে না, তখন মাসে একবার দিবেন। এখন 10 দিন অন্তর অন্তর চালাবেন, তাহলেই হবে। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। এবং বেগুনি গাছের কালার কোয়ালিটি খুব সুন্দর করার জন্য আমি যেটা বলি প্রত্যেকটা ভিডিওতে, আজও বলছি যে টাটা র্যালিস কোম্পানির এরগন, এটা দেবেন 15 লিটার জলে 30 ml, তার সাথে দেবেন সিনজেন্টা কোম্পানির ইসাবিয়ান 15 লিটার জলে 50 ml, তার সাথে জিঙ্ক দিবেন 15 লিটার জলে 15 গ্রাম দিয়ে তিনটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে যদি আপনার বেগুন গাছে যেদিনকে আপনি জল ছাড়বেন সেদিন যদি স্প্রে করতে পারেন, তাহলে বেগুন গাছের কালার খুব চকচক করবে, সে নিয়ে কোনো চিন্তা নাই। এখন আপাতত এইগুলো আপনারা করে যান। এবং বেগুন গাছ যখন 30 দিন পর থেকে যখন গাছের গোড়াতে হালকা করে মাটি দিতে শুরু করবেন, তখন গাছের যে গোড়া পচার প্রবলেম হয় সেটা হচ্ছে কালার রট, অর্থাৎ রাইজক্টোনিয়া সোলানি এবং পিথিয়াম ফাইটোপথেরা, এই তিনটি ফাঙ্গাসে করে থাকে। তাই আমার বক্তব্য হলো যে বেগুন গাছে এই সময়ে যদি গাছের গোড়া পচার একটি ওষুধ স্প্রে না করেন, পরবর্তীতে কিন্তু গাছের গোড়া পচা লেগে গাছটি মারা যেতে পারে। তাই আপনার গাছের সেফটির জন্য আমি বলবো একটা স্প্রে অবশ্যই করে দিন। গাছের বয়স যখন 30 থেকে 40 দিন হবে, সেই স্টেজে যদি গাছের গোড়াতে একটা স্প্রে করতে পারেন, তাহলে বেগুন গাছের যে গোড়া পচার প্রবলেম আপনার জমিতে কিন্তু থাকবে না। বেগুন গাছ লাগানোর 30 থেকে 40 দিন বয়সে কেউ গোড়া পচার ওষুধ ঠিক মতো দেয় না, যার কারণে গাছটি যখন ধীরে ধীরে বড় হতে থাকে, একটি সময় দেখা যায় যে গাছের গোড়া পচা রোগে আক্রান্ত হয়ে গাছটি মারা যায়। তাই এই ভুলগুলি কেউ করবেন না, না হলে পরবর্তীতে আপনার গাছের গোড়া পচা রোগে আক্রান্ত হয়ে গাছটি মারা যেতে পারে। তাই বুঝতে হবে যে গোড়া পচা রোগটি কোন ফাঙ্গাসে করছে। এখানে করে রাইজক্টোনিয়া সোলানি, পিথিয়াম এবং ফাইটোপথেরা, এই তিনটি ফাঙ্গাসে করে। তাই এই তিনটি ফাঙ্গাসের হেডলাইন কালারট, অর্থাৎ গোড়া পচা। এখন এই গোড়া পচায় কন্ট্রোল করার জন্য আমার প্রেসক্রিপশন হচ্ছে যে আপনার হচ্ছে ক্যাপ্টেন হেক্সাকোনাজল, যেটা হচ্ছে টাটা রিলায়েন্স কোম্পানির তাকত, এটা দেবেন 15 লিটার জলে 30 গ্রাম। তার সাথে দেবেন বায়োস্ট্যান্ড কোম্পানির রোকো, যার টেকনিক্যাল হচ্ছে থায়োফেনেট মিথাইল, এবং তার সাথে দিবেন কৃষি রসায়ন কোম্পানির ভিথিরি, যার টেকনিক্যাল হচ্ছে ভ্যালিডামাইসিন, এটা দেবেন 15 লিটার জলে 40 ml। দিয়ে এই তিনটি প্রোডাক্টকে একসাথে মিশিয়ে 7 দিন ইন্টারভ্যাল যদি আপনি এই তিনটি প্রোডাক্ট গাছের গোড়াতে স্প্রে করতে পারেন, তাহলে বেগুন গাছের যে গোড়া পচার প্রবলেম সেটা কিন্তু আর মোটেও হবে না। তাই এখনই যাদের বেগুন গাছ লাগানো 30 থেকে 40 দিন বয়স হয়ে যাবে, তখন এই স্টেজে এই ফাঙ্গিসাইডটি গাছের গোড়াতে স্প্রে করবেন, না হলে পরবর্তীতে আপনার বেগুন গাছ না হলে মারা যেতে পারে। তাই অবশ্যই এখনই এটা আপনার বেগুন গাছে অ্যাপ্লাই করে দিবেন, না হলে পরবর্তীতে ঝামেলায় পড়ে যাবেন। নিশ্চয় আমার কথাগুলি বুঝতে পেরেছেন। এবং বেগুন গাছের যে ব্যাকটেরিয়া উইল্ট বা গাছের যে ঢলে পড়া রোগ হয়, সেটি ব্যাকটেরিয়াজনিত কারণে, যার ফলে গাছটি মারা যায়। সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কেন গাছটি মরে, ব্যাকটেরিয়াজনিত কারণ আপনি কিভাবে বুঝবেন, সে বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে। আজকে ভিডিওতে সে বিষয় নিয়ে আলোচনা করছি না। তাই আজকের এই ভিডিওতে যে সমস্ত নিয়ম পদ্ধতিগুলি বললাম, যদি রীতিমতো আপনার গাছে অ্যাপ্লাই করতে পারেন তাহলে কোনো সমস্যাই হবে না। আমি আছি, আগামী দিনে আমার ভিডিও প্রত্যেকটা ফলো করতে থাকবেন, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনার খুব কাজে লাগবে। বেগুন গাছে যদি আপনি ভুল ট্রিটমেন্ট করেন, বা ভুল বিষ স্প্রে করেন, তাহলে আপনার বেগুন গাছের কোনো পোকাই আগামী দিনে ঠিক মতো মারতে পারবেন না। তাই আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে সিনথেটিক পাইরিথয়েড গ্রুপের কীটনাশক বেগুন গাছে মোটেও অ্যাপ্লাই করবেন না, না হলে মহা বিপদে পড়ে যাবেন। সিনথেটিক পাইরিথয়েড বিষ কীভাবে চিনবেন? যে সমস্ত টেকনিক্যাল দেখবেন থ্রিন থ্রিন আসে শেষে, যেমন সাইপারমেথ্রিন, ডেল্টামেথ্রিন, আলফামেথ্রিন, বাইফেনথ্রিন, বিটা সাইফ্লুথিন, এই সমস্ত টেকনিক্যালগুলি সবই হচ্ছে সিনথেটিক পাইরিথয়েড। তাই এই কীটনাশকগুলি অনেক কীটনাশক দোকানদার একসাথে মিশিয়ে একটি তেল বিষ আপনাদের স্প্রে করার কথা বলে, এখানে হচ্ছে ঘ্যাপলা। এই কীটনাশকগুলি যদি আপনার বেগুন গাছে অ্যাপ্লাই করেন তাহলে দেখবেন একটা সময় আর কোনো পোকাই ঠিক মতো মরছে না। বাস্তবে তো এটাই ঘটছে, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি। তাই এই কীটনাশকগুলি আপনারা প্রত্যেকে অ্যাভয়েড করে চলবেন এবং অ্যাসিডামেপ্রিড যে নীল কালারের পাউডারটা প্রতিদিন আপনারা ব্যবহার করেন সেগুলো আপনারা কিন্তু অ্যাভয়েড করে চলবেন। আশা করছি আপনার আগামী দিনে সাদা মাছি, মাকড়, চষি পোকায় খুব সহজে দমন করতে পারবেন, সে নিয়ে কোনো চিন্তা নাই, আমি আছি। দেখেন না অনেকেরই কি হয় যে বেগুনের পোকা মারতে গিয়ে সাদা মাছি, মাকড়, চষি পোকা ঠিক মতো মারতে পারছেন না। অনেক রকম কীটনাশক স্প্রে করার পরেও একটা সময় দেখা যাচ্ছে যে সাদা মাছি, মাকড়, চষি পোকা আর কিছুই মরছে না। কেন মরছে না? আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে সিনথেটিক পাইরিথয়েড বীজগুলি প্রত্যেকে অ্যাভয়েড করে চলবেন, তাহলে দেখবেন কোনো সমস্যা হবে না। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করবেন, তাহলে আমি প্রত্যেকটা কথা কিভাবে আপনাদের বুঝিয়ে বলছি যদি বুঝে নিতে পারেন কোনো প্রবলেমে পড়বেন না, আমি আছি, কোনো টেনশন নাই। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পেরেছেন। আমার এই চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি বিভিন্ন ফসলের যে রোগ ও পোকার প্রবলেম, সেই সমস্ত প্রবলেমগুলি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করে বুঝিয়ে বলার চেষ্টা করি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে ফলো করুন এবং দেখতে থাকুন। এবং যাদের বেগুন চাষ সম্পর্কে বিভিন্ন রকম প্রবলেম আছে, যদি কিছু বুঝতে না পারেন তাহলে আমার এই হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে আপনারা SMS করে সমস্ত কিছু জানাতে পারেন এবং আপনার গাছের ছবি তুলে পাঠাতে পারেন, তাহলে আমি সমস্ত কিছু বুঝিয়ে আপনাদের বলে দেবো, সে নিয়ে কোনো চিন্তা নাই, আমি আছি। তাই বলবো আমার এই চ্যানেলটিকে প্রত্যেকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।